নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের প্রিয় চ্যানেল EduVibe Studio আপনাদের স্বাগত। আমরা সবাই একজন গায়ককে চিনি যার কণ্ঠস্বরে ছিল বিদ্রোহ, সুরের জাদু আর লক্ষ লক্ষ মানুষের আবেগ। তিনি আসামের হৃদস্পন্দন, তিনি জুবিন গার্গ। তার জীবন ছিল এক উন্মুক্ত ক্যানভাসের মতো, যেখানে প্রতিটি রং ছিল স্বকীয়। আপনারা কি জানতে চান এক গ্রাম্য কিশোর কিভাবে হামিং সম্রাট হয়ে উঠলেন? তার গান কেন শুধু আসাম নয়, গোটা ভারতকে কাঁপিয়েছিল? আর মৃত্যুর পর কেনই বা দেশের ১৪টি ভাষার পাঠ্যপুস্তকে তাকে অন্তর্ভুক্ত করা হল? যদি আপনার মনে এই প্রশ্নগুলো জাগে, কিন্তু তার আগে জুবিন দার এই দীর্ঘ এবং আকর্ষণীয় যাত্রার প্রতিটি মুহূর্ত অনুভব করতে EduVibe Studio এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এমন অনুপ্রেরণামূলক গল্প আপনার জীবন থেকে কোনোদিন মিস না হয়। চলুন শুরু করা যাক জুবিন গার্গ, এক জন্ম থেকে অমরত্বের যাত্রা। জুবিন গার্গ, যার আসল নাম ছিল জুবিন বড়ঠাকুর, জন্ম নিয়েছিলেন ১৯৭২ সালের ১৮ই নভেম্বর মেঘালয়ের তুরাতে। এটি ছিল এক অসাধারণ প্রতিভার অঙ্কুরোদ্গম। তার বাবা মা দুজনেই সংস্কৃতিমনা হওয়ায় ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি তার ভালোবাসা ছিল জন্মগত। তিনি ছিলেন এক বিস্ময় বালক, একাই গিটার, তবলা, কিবোর্ড, ম্যান্ডোলিন সহ একাধিক বাদ্যযন্ত্রে পারদর্শী হয়ে ওঠেন। এই বহুমুখী প্রতিভাই ছিল তার ভবিষ্যতের ভিত্তি। কিশোর জুবিন যখন গুয়াহাটিতে এলেন, তার হৃদয়ে ছিল কেবল সুরের নেশা আর লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছানোর স্বপ্ন। ১৯৯২ সালে তার প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তি পায়। সেই সময় অসমিয়া সঙ্গীতে লোকগীতের প্রভাব বেশি থাকলেও জুবিন এসে সব সমীকরণ বদলে দিলেন। তিনি পাশ্চাত্য রক, পপ ও অসমিয়া সুরের এক বিস্ফোরণ ঘটান। তার গানগুলো ছিল তারুণ্যের প্রতীক, সেখানে ছিল প্রেম, হতাশা আর সমাজের প্রতি তীব্র ক্ষোভ। তার অপ্রচলিত মিউজিক ভিডিও, ভিন্ন ধরনের লিরিক্স আর স্পষ্টবাদী মনোভাব দ্রুত তাকে অসমের হার্টথ্রব এবং যুব সমাজের আইডলে পরিণত করে। তিনি শুধু শিল্পী ছিলেন না, তিনি ছিলেন অসমের যুব সমাজের বিদ্রোহী কণ্ঠস্বর। জুবিনের কণ্ঠস্বরের সীমানা অসমের গণ্ডি পেরিয়ে পৌঁছে যায় মুম্বাইয়ে। ২০০৬ সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি ছবি গ্যাংস্টার এর গান ইয়া আলী ইয়া আলী তাকে রাতারাতি গোটা ভারতের পরিচিত মুখ করে তোলে। এই গানটি তাকে এনে দেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই একটি গান প্রমাণ করে যে তিনি কতটা বৈচিত্র্যময় শিল্পী। তিনি বাংলা, হিন্দি, তামিল, তেলুগু সহ প্রায় ১৪টি ভাষায় গান গেয়েছেন, যা এক বিরল রেকর্ড। এই দশকেই পক্ষী, জানমণি, মায়াবিনী এর মতো তার চিরন্তন অসমিয়া গানগুলো তাকে হামিং সম্রাট উপাধি দেয়।
জুবিনের প্রতিভা শুধু গানে সীমাবদ্ধ ছিল না। তিনি অভিনেতা, পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার হিসেবেও কাজ করেন। তাঁর পরিচালিত ও অভিনীত ছবি মিশন চায়না তাঁর সৃজনশীলতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তবে সব কিছুর ঊর্ধ্বে ছিল তাঁর মানবিক দিকটি। তিনি নিয়মিতভাবে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকতেন, দরিদ্রদের পাশে দাঁড়াতেন এবং সমাজের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে স্পষ্ট কথা বলতেন। তাঁর কাছে খ্যাতি ছিল মানুষের জন্য কিছু করার একটি মাধ্যম। 2025 সালের 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে স্কুবা ডাইভিংয়ের সময় এক মর্মান্তিক দুর্ঘটনায় মাত্র 52 বছর বয়সে তাঁর জীবনাবসান হয়। এই খবর শুনে গোটা ভারত যেন থমকে যায়। অসমের মানুষ তাঁদের প্রিয় জুবিন দাকে হারিয়ে শোকে মুহ্যমান হয়ে পড়েন। তাঁর শেষকৃত্যে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, যা প্রমাণ করে তিনি কেবল একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন অসমের জনগণের আবেগ। কিন্তু এখানেই শেষ নয়। একজন শিল্পীর প্রতি মানুষের শ্রদ্ধা কেমন হতে পারে তা জুবিনের মৃত্যুর পরে দেখা গেল। মৃত্যুর পরের সম্মান। শিক্ষার আঙিনায় জুবিন। আসাম সরকার ঘোষণা করে, জুবিন গার্গের জীবন ও শিল্পকর্মকে 14টি প্রধান ভারতীয় ভাষার পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে। এর অর্থ হল, প্রজন্ম থেকে প্রজন্ম তার জীবন থেকে অনুপ্রেরণা নেবে। 2। প্রতিষ্ঠানের নামকরণ। গুয়াহাটি বিশ্ববিদ্যালয় তাদের Centre for Performing Arts and Culture এর নাম পরিবর্তন করে জুবিন গার্গ এর নামে রাখে এবং ক্যাম্পাসে তার মূর্তি স্থাপন করার সিদ্ধান্ত নেয়। 3। বিচারের দাবি। তার আকস্মিক মৃত্যুতে তার অনুরাগীরা ষড়যন্ত্রের আশঙ্কা করে প্রতিবাদে নামেন, যা তার প্রতি মানুষের গভীর ভালোবাসারই প্রতিফলন। জুবিন গার্গ প্রমাণ করে গেলেন, শিল্পীর কোনো মৃত্যু নেই। তার গান, তার আদর্শ এবং তার জীবন সবই আজ মানুষের হৃদয়ে অমর। তিনি শুধু সুর দিয়ে গেলেন না, তিনি অমরত্বের পথ দেখিয়ে গেলেন। শেষ আহ্বান, অনুপ্রেরণার দরজা খুলুন। বন্ধুরা, জুবিন গার্গের এই বিশাল গল্পটি থেকে আমরা কেবল সঙ্গীত নয়, জীবনবোধ, সাহস আর সমাজের প্রতি দায়বদ্ধতা অনেক কিছু শিখতে পারি। তাঁর এই জীবনকথা আজকের যুব সমাজের জন্য এক বিশাল অনুপ্রেরণা। এমন সব আকর্ষণীয়, শিক্ষামূলক এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়মিত দেখতে চান, জানতে চান সফল মানুষের জীবনের পিছনের অজানা কথা, তাহলে আর দেরি কেন? এখনই আপনার পছন্দের চ্যানেল EduVibe Studio আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জুবিনদার মতো একজন অসাধারণ মানুষকে চিনতে পারে। EduVibe Studio আপনাদের জ্ঞানের দিগন্ত প্রসারিত করতে সব সময় প্রস্তুত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।